দাঁতমারা ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের মোটরসাইকেল শোভাযাত্রা এবং সংক্ষিপ্ত পথসভায় উপস্থিত আছেন দাঁতমারা ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব বেলাল হোসেন বেলাল ভাই, উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলা বিএনপির অন্যতম সদস্য জনাব হেলামিয়া সওদাগর সাহেব, উপস্থিত আছেন দাঁতমারা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব শফিউল আজম চৌধুরী সাহেব, উপস্থিত আছেন ভোজপুর থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, শত শত ছাত্রনেতা গড়ার কারিগর, আমার পরম শ্রদ্ধাভাজন লিডার জনাব নুরুল আমিন আজাদ ভাই, উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক শফিউল আলম শফি ভাই সহ নেতৃবৃন্দ ও অত্র অঞ্চলের এলাকাবাসী, আমাকে সবাইকে আমি জানাই আমার সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এলাকাবাসী, আপনারা দেখেছেন কিছুদিন পূর্বে দাঁতমারার বেতুয়া এলাকায় একটি শিশু নিখোঁজ হয়েছে। তারই 14 দিন পরে ওই বাচ্চাটিকে পরিত্যক্ত একটি বাথরুমে বস্তা ভরা অবস্থায় তার মৃত লাশ পাওয়া গিয়েছে। সেটিকে কেন্দ্র করে ভোজপুর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। ওই মামলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 2 নং দাঁতমারা ইউনিয়ন শাখার সংগ্রামী সদস্য সচিব, দাঁতমারার কৃতি সন্তান, দাঁতমারার ঐতিহ্যবাহী পরিবারের কৃতি সন্তান জননেতা জনাব শফিউল আজম চৌধুরী ভাইকে ষড়যন্ত্রভাবে আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের দালালরা আজম ভাইকে ওই মিথ্যে মামলা দিয়ে ফাঁসিয়েছে। তাই আগামীকালকে এই মিথ্যে মামলা দায়ের করার প্রতিবাদে দাঁতমারা ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আগামীকাল দাঁতমারা ইউনিয়ন পরিষদের মাঠে এক বিশাল প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আওয়ামী লীগ শেখ হাসিনা 5 তারিখের পর ভারতে পালিয়ে গেলেও আওয়ামী লীগের লক্ষ কোটি নেতাকর্মী ভোটার বাংলাদেশে কিন্তু অবস্থান করছে। আমাদের 2 নম্বর এবং 9 নম্বর কেন্দ্রে আওয়ামী লীগের ভোট আছে 800। কতজন লোক পালিয়ে গেছে? সর্বোচ্চ 10 জন, বাকিরা এলাকায় আছে। এরা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আমাদের নেতৃত্বকে দমিয়ে রাখতে চায়। মামলা দিয়ে আজম চৌধুরীকে দমন করা কোনোভাবেই সম্ভব নয়। মামলা দিয়ে কে দমিয়ে রাখা সম্ভব নয়। বিগত 15 বছর আমাদেরকে মামলা দিয়ে আওয়ামী লীগ, শেখ হাসিনা দমিয়ে রাখতে পারেনি। সুতরাং মামলা দিয়ে আমাদেরকে কোনোভাবে দমিয়ে রাখা যাবে না। আপনারা জানেন, কিছুদিন পূর্বে মিয়াপুর 9 নম্বর ওয়ার্ড নতুন পাড়া এলাকায় মাদক ব্যবসায়ীদের সাথে একটি ঘটনা ঘটেছিল। আমাদের 9 নম্বর যুবদলের সভাপতি এবং সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রুবেল সহ আমাদের পর্দায় নেতৃবৃন্দদের সাথে ওই যে ছেলেটির সাথে ঝামেলাটি হয়েছিল, এই ছেলেটি একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী। এই ছেলেটি ওপেন ইয়াবা ট্যাবলেট ব্যবসা করে নতুন পাড়া এলাকায়। আমাদের কাছে সমস্ত ডকুমেন্টস আছে। 5 তারিখের আগে আওয়ামী লীগের শেল্টার নিয়েছে হোসেন খেলের ইয়াবা ব্যবসায়ীরা, চালাবাজারের ইয়াবা ব্যবসায়ীরা, নতুন বাজার ইয়াবা ব্যবসায়ীরা, বাংলা পাড়ার ইয়াবা ব্যবসায়ীরা, আওয়ামী লীগের মধু কোম্পানি, ভুট্টো, ইসমাইল মজুমদার, বাবলু এবং জানি আলম চেয়ারম্যান, তাদের কাছ থেকে এরা শেল্টার নিয়ে বিগত দিনে ইয়াবা সম্রাট দ্বিতীয় টেকনাফ হিসেবে পরিচিত এই হোসেন খেল তারা এলাকা ছেড়ে দিয়েছেন। ব্যবসায়ীরা কিন্তু এখনো রমরমা ব্যবসা করে যাচ্ছেন। কারা তাদের শেল্টার দিচ্ছেন আপনারা খুব ভালো করে জানেন। আজকে আমাদের কিছু ভাই দুঃখ লাগে, কষ্ট লাগে বলতে, এত নির্যাতন হওয়ার পরেও, এত মামলা খাওয়ার পরেও আপনাদের শিক্ষা হয় নাই। আজকে টাকার জন্য ডাস্টবিনে মুখ দিতে হবে। কি করবেন এত টাকা দিয়ে? মাদক ব্যবসায়ীদেরকে অবিলম্বে বয়কট করুন, জনগণের রাজনীতিতে ফিরে আসুন। একজন মাদক ব্যবসায়ীর জন্য আমাদের কিছু ভাই দেখেছেন, তাদেরকে বিএনপির কর্মী বানিয়ে 4 ঘন্টা রাস্তা অবরোধ করে রেখেছিল। এই দরকার ছিল। আমরা 15 বছর রাস্তায় হরতাল করেছি, অবরোধ করেছি হাসিনার বিরুদ্ধে, এখন তার বিরুদ্ধে হচ্ছে। 5 তারিখের আগে ওই ছেলেগুলি একটি প্রোগ্রামের ছবি যদি দেখাতে পারেন, নাকে ভোট দিয়ে রাজনীতি ছেড়ে দেবো। আমি আপনাদেরকে আরেকটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। প্রিয় এলাকাবাসী, আমাকে সবাই চিনেন, আমি আপনাদের ভাই, আমি আপনাদের ভাতিজা, আমি আপনাদের সন্তান। 5 তারিখের আগে এলাকায় যদি আমার কারোর সাথে কোনো ঝামেলা থেকে থাকে, দোষে গুণে মানুষ, আমি ফেরেশতা না যে আমাকে সবাই ভালো বলবে। আমার যদি 5 তারিখের আগে কোনো দোষ থেকে থাকে, জানতে অজান্তে ভুল করে থাকে, তাহলে দয়া করে আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা জানেন আমি 5 তারিখ না 6 তারিখ জেল থেকে বেরিয়েছি বৈষম্য আন্দোলনে গ্রেপ্তার হয়ে। 5 তারিখ জেলখানায় থেকে বেরোয়ার সময় প্রতিজ্ঞা করে বের হয়েছি, কোন অন্যায় কাজের সাথে লিপ্ত থাকবো না, মাদক ব্যবসার সাথে লিপ্ত থাকবো না, সন্ত্রাস কার্যক্রম রাজনীতির সাথে লিপ্ত থাকবো না। রাজনীতি করবো সুস্থ ধারায়, রাজনীতি করবো জনগণের জন্য। জনগণ যদি আমাকে ধিক্কার দেয়, ওই রাজনীতি আমার কোনো দরকার নেই। ইয়াবা ব্যবসায়ীদেরকে শেল্টার দিয়ে, মাদককে শেল্টার দিয়ে, যুব সমাজকে নষ্ট করে কোটি কোটি টাকা আমার দরকার নেই। 5 তারিখের পরে আপনারা খবর নিয়ে দেখেন, কেউ যদি বলতে পারে কারো কাছ থেকে আমি 5টি টাকা চাঁদা নিয়েছি, নাকে খত দিয়ে রাজনীতি ছেড়ে দেবো। I can challenge, কেউ বলতে পারবেন না। একটি রিপোর্ট আমার বিরুদ্ধে নেই। তবুও দোসরেরা, আওয়ামী লীগের সন্ত্রাসীরা যারা এলাকার বাইরেও আছেন, তারা কিন্তু প্রশাসন এখনো বিভিন্নভাবে নিয়ন্ত্রণ করছেন, আমার বিরুদ্ধে অভিযোগ দিচ্ছেন আর্মির কাছে, থানায়, আমি নাকি চাঁদাবাজি করি। আরে ভাই, চাঁদাবাজি করলে একজন অভিযোগকারী তো লাগবে। আদালতে বিচার হতে হলেও সাক্ষী প্রমাণের ভিত্তিতে হয়। যদি এমন কোনো কেউ দৃষ্টান্তমূলক ইয়েতে আপনার প্রমাণ নিয়ে আসতে পারে, আমি মিয়াকো বাজারে ওই ব্রিজ থেকে এই ব্রিজ নাকে খত দিয়ে রাজনীতি ছেড়ে দেবো। বারবার আপনাদেরকে বলছি, এই ব্যাপারে আপনারা সবাই সজাগ থাকবেন। মাদকের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে সবাই প্রতিযোগিতার রাজনীতিতে আসুন, প্রতিহিংসার নয়। আমরা সবাই বিএনপি করি, ওই জিনিসটি মাথায় রাখবেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমান। সবাই আগামী দিনে, আগামীকালকে, দুঃখিত, আগামীকালকে দাঁতপাড়ায় যে আমাদের প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে, সকলে ওই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করে প্রতিবাদ সভাকে সাফল্যমণ্ডিত করে তুলবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে মিছিলে। ধন্যবাদ সবাইকে।